In about thirteen miles, keep right onto U S forty-one North.
My heart was racing as you climbed inside. Stayed over a bit closer.
ওয়েদারটা এত খারাপ।
চলে আসছি আমরা।
হ্যাঁ,
ওয়েদারটা, হ্যাঁ ওয়েদারটা একটু গ্লুমি,
আচ্ছা, তুই মেক্সিকান ফুড পছন্দ করিস?
ঝুপঝাপ বৃষ্টি শুরু হয়ে গেল। ফ্লোরিডার এই একটাই জিনিস, মজাও লাগে বিরক্তও লাগছে। এই জিম আসছি আমরা।
হবে।
এই যে আমরা শেষ করলাম, শেষ করে আমরা এখন বের হয়ে যাচ্ছি জিম থেকে। খুবই ধন্যবাদ আমার বন্ধুকে, সে আমাকে জোর করে নিয়ে আসছে।
কি করবো, একটু মজা তো করতে হবে।
এত যে আর
Weather is not that well, আমাদের সাথে খুব একটা মানে কি সহযোগিতা করতেছে না, কারণ এই এই বৃষ্টি না এখন আছে, কিন্তু আরেকটু রোদ হলে আরেকটু সুন্দর লাগতো।
না এখন তো ভালো আছে, নাইস। হ্যাঁ রাইট। আমরা শেষ করলাম এবং এত ভালো লাগলো জিমটা করে। আমার বন্ধু নিয়ে গেল জিমে। জিম শেষ করে এই তো এখন আমরা যাচ্ছি জিমের।
দাঁড়া, আমি নিয়ে আসি যাই। হ্যাঁ, ইদার ওখানে অথবা কোথায়, ইদার কোথায়, ইদার হ্যাঁ।
হ্যাঁ জিমের ভিতরে চশমাটা ফেলে আসছি সনাতে, আর নাহলে জ্যাকুজিতে। আমার বন্ধু এখন নিয়ে আসবে, আমার চশমাটা ফেলে আসছে। কোনো মানে হয়, চুল টুল সব ভিজা। যাই হোক, খুবই ভাল লাগলো আজকে এই ইয়েটা করে। জিমে গিয়ে না একটা রেগুলার বেসিসে আসতে হবে। এবং সবচেয়ে মজা কি, এত ভালো লাগলো, ভালো লাগছিল, মানে ভেতরে যাবার পর থেকে শুধু আমি দেখলাম পঞ্চাশ বছর, তিরিশ বছর, পঁচিশ বছর, বিশ বছর তো আছেই, সত্তরের উপরে বেশি মানুষ, সমস্ত বয়স্ক লোক এবং মহিলা, ওনারা সমানে জুম্বা করছে, সমানে যোগা করছে, সমানে ওয়েট লিফট করছে। মানে একটা মজা, আনন্দ, ফান। জীবনটা যে কত সুন্দর হইতে পারে একা একা এবং এই বয়সে এভাবে আরাম করা, শরীরটাকে যত্ন দেয়া। শরীর তো আসলে যত্ন চায়, সেই শরীরটাকে যত্ন দেয় এবং শরীরটা যখন যত্ন পাবে তখন কিন্তু তার মন, মাথা, মাথা মানে ব্রেনটা আর কি, সব কিছুই তারা রিল্যাক্স হয়ে একটা সুন্দর সুখী একটা ভাব আসবে আর কি। জীবনটা অনেক সুন্দর মনে হবে, অনেক ভ্যালুয়েবল মনে হবে, অনেক সুন্দর লাগবে। সো আমার মনে হয় সত্যি বাসায় তো যাই হোক করি, যেখানেই করি না কেন রেগুলার এক্সারসাইজটা খুবই জরুরি শরীর এবং মনের একটা শান্তির জন্য, ডেফিনেটলি। খুবই খুবই thank you Ranu, এত সুন্দর একটা জায়গায় আমাকে সকালবেলায় ঘুম থেকে জোর করে তুলে নিয়ে আসার জন্য।
এটাকে বলে বিপদ ডাইকা আনা, নিজে শুকনা বিপদ।
শুকনা বিপদ, হঠাৎ করে পাটা মচকে গেল। আহ কত প্ল্যান,
আমার সমস্ত প্ল্যান গেল মাটিতে, কিন্তু আমার খারাপ লাগতেছে,
সব বরবাদ। বরফ দিয়ে বসে আছি,
আমার নিজের কাছে গিলটি লাগতেছে।
এক গাদা বরফ, তাও ভালো যে বরফটা পাইছি। ও
তোমার রানু বন্ধু আছে, ম্যানেজ করে ফেলবে না?
হ্যাঁ, রানু আছে যেখানে, চিন্তা নাই সেখানে। আয় বসি। আর রানু আসলে পাগল, কোনো অর্থ হয় এত খাবারের? ইয়া
আচ্ছা দেখো, আমরা আসছি একটা রেস্টুরেন্টে, যেটা হলো এই টাইপের রেস্টুরেন্ট। এটা একটা লোকাল রেস্টুরেন্ট, এখানে মানে কি ফ্যান্সি না, বাট খাবারগুলি খুব ভালো, কিন্তু এখানে
হ্যাঁ, খুব মজা,
এখানে মজা।
খুব মজা। কিন্তু পায়ের ব্যথাটা শুধু না থাকতো সুপার ডুপার হয়ে যেত।
Take this one.
হুম, বাসা মাছ। এই যে, এই যে হেজেল, হেজেল,
স্বপন ভাইয়ের নাম্বার, আচ্ছা স্বপন ভাইয়ের ফেসবুক আছে? সোমা, স্বপন ভাইয়ের ফেসবুক আছে?
দেখ না, দেখ না না, আরো বানাচ্ছে সে কি কি
এই স্বপন ভাইয়ের ফেসবুক আছে? আমরা তো বাংলাদেশে যে একটা রেস্টুরেন্ট দেবো, খাওয়া খাওয়া এখন সব মানে মানুষকে বলবো যে এখানে খাইলে ওই টাকা লাভ করবো না, যেটা আমার খরচ নিয়ে আর বাকিটা লাভ যেটা হবে ওটা গরিবকে দিয়ে দিব, খাও এখানে এসে।
একদম। হুম, এটা রানুর পক্ষে সম্ভব। বন্ধুর হাতের মাত্র কয়েক মিনিটের রান্না, মাশরুমে দিয়ে সবজি একটা।
তুই কেমনি এডিট করবি?
এটা কি বন্ধু? এটা
এটা পরোবেলা মাশরুম উইথ চিজ, কি চিজ এটা? হ্যাঁ, পারমেসান চিজ।
আল্লাহ জানি ও এত তাড়াতাড়ি কিভাবে করলো। ভুট্টাটা যা মজা হচ্ছে। আর এটা হচ্ছে যে কি মোমো ডাম্পলিং, চিজ অ্যাভোকাডো দিয়ে সুপার ডুপার খাবার।
এটা হলো না ডাম্পলিং। আচ্ছা
আমার বন্ধু কয় মিনিটে যে করলো আল্লাহ জানে, সুপার ওম্যান। আমার তো আমি ঘুম দিলাম, আমার তো পাটা মচকে শেষ।
সুপার ওম্যান না।
ভাগ্যিস রানুর কাছে এটা ছিল।
দিয়ে দিতাম।
এটাও একটা মাশরুম। মা গো, কি মজা!
এটা হলো পরোবেলা মাশরুম।
আচ্ছা, এটা মাশরুম ভেজিটেবলস আর কি। এটা
সবচেয়ে এক্সপেন্সিভ মাশরুম কোনটা জানিস?
কোনটা?
টাফল।
টাকল, টাফল।
টাফল। একটা গল্প হয়ে যায় যে খুব মানুষ দেখবে কত কিছু কত কিছু করতে পারে সে।
খুবই মজা ভাই, কি যে কি যে মজা! এই এই ডাম্পলিং আর এটার ইয়েটা,
আম্মা আসো।
হুম, কি যে মজা! হুম, ঝটপট রান্না করলো। আমি তো পুরাই,
হুম।
আমার অবস্থা কাহিল।